আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। 2024 লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে। এই 2024 লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস জুটি কাজ করেনি, বাম কংগ্রেস জুটি ম্যাজিক দেখাতে পারেনি। তবে রাজনীতির ময়দানে যখন বামেরা রয়েছে, বামেরা হারতে আসেনি, বামেরা জিততে এসেছে। রবার্ট ব্রুসের গল্পটা শুনেছেন? সেই মাকড়সার জাল বারবার পড়ে যাচ্ছিল, আবার উঠছিল, সেটা দেখে ইন্সপায়ার হয়েছিল রবার্ট ব্রুস। সেই গল্পটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। বন্ধুরা, এই বামেরা কখনো হার মানে না, বামেরা জিততে এসেছে, লড়াইয়ের ময়দানে রয়েছে। তবে যেই ভুলগুলো বামেরা করেছে সেই ভুলগুলো যাতে আর রিপিট না করে, সেটাই আমার অনুরোধ। এরপরে আমি বলবো 2026-এর জন্যে বামেদের রেডি হতে হবে, বামেদের প্ল্যান তৈরি করতে হবে। সূর্যকান্ত মিশ্র, বিমান বসু, মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী এবং অন্যান্য শরিক দল যারা রয়েছে তাদের সঙ্গে ইমিডিয়েট আলোচনা করতে হবে, আগামী দিনের প্ল্যান তৈরি করতে হবে। সময় কিন্তু আর বেশি নেই, না হলে 2026-এও খাতা খুলতে পারবে না। আশা করব যারা বামফ্রন্টে রয়েছে এই বিষয়ে ভাবেন, নিশ্চিত আলোচনা তারা করেন। তবে আমার মনে হয় যদি বামফ্রন্টের ভালো ফল করতে হয় এখনই ময়দানে ঝাঁপাতে হবে। আইএসএফকে সঙ্গে নেবে, কংগ্রেসকে সঙ্গে নেবে, নাকি বামেরা একা লড়বে, ইমিডিয়েট আলোচনা করা উচিত বামেদের শরিক দলের সঙ্গে বসে। কারণ 2026 বেশি বাকি নেই, মাত্র 2 বছর। দেখুন, রাজনীতিতে যখন বামপন্থীরা রয়েছে তার মানে সরকার গড়ার লক্ষ্য সকলের আছে। শূন্য থেকে হিরো হওয়া যায়, শূন্য থেকে হিস্ট্রি রচনা করা যায়। আর যদি আগে থেকেই ভেবে নেওয়া হয় জিরো গেছে, একটা দুটো তিনটে চারটে আসন পেলেই যথেষ্ট, তাহলে মনে হয় সেই রাজনীতি করার দরকার নেই। রাজনীতিতে যখন এসেছেন নয় ইসপার নয় উসপার। যদি সরকার গড়তে হয় এখন থেকেই আলোচনা করতে হবে, কোথায় ভুল ত্রুটি রয়েছে খুঁজে বার করতে হবে। bamfront একা লড়তে চাইবে নাকি অন্যান্য দলকেও সঙ্গে নেবে, জোট করে লড়বে, সেই বিষয়ে আলোচনা না করলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। আমরা দেখলাম ইন্ডিয়া অ্যালায়েন্স দেরি হয়েছে বলে এই অবস্থা, তবুও দেখেছেন এনডিএ জোটের অবস্থা কি, মোদির অবস্থা কি। যদি আগে থেকে ইন্ডিয়া অ্যালায়েন্স এই বিষয়ে আলাপ আলোচনা করত, আমার মনে হয় এইবারে আপনারা ইন্ডিয়া অ্যালায়েন্স থেকেই সরকার দেখতে পেতেন। যাই হোক, আজকের কথা বলছি বামেরা কিভাবে ফিরতে পারে।
ওই যে যেটা বললাম, আলোচনা ইমিডিয়েট শুরু করতে হবে। 2026-এ bamfront একা ঝাঁপাবে নাকি অন্যান্য দলকেও সঙ্গে নেবে, আইএসএফ কংগ্রেসের মতো দলকে জোট করে লড়বে, গোল সেট করতে হবে ইমিডিয়েট। এবং এই বিষয়ে কিন্তু আসন সমঝোতা খুব তাড়াতাড়ি হওয়া দরকার। তিনটে দল যদি 2026-এর জন্যে লড়ে, দেখুন বিজেপি কিন্তু অত ভালো ফল করতে পারেনি, তার মানে কোথাও না কোথাও একটা সুযোগ রয়েছে। রাজনীতিতে একটা সুযোগ থাকলেও সুযোগটা কাজে লাগাতে হয়। 2 বছর অনেকটাই টাইম, তবে এই 2 বছরে এই তিনটে দল যদি এক জায়গায় আসে এবং আগে থেকে যদি কোন আসনে কোন দল লড়বে আগে থেকে যদি একটা আলোচনা হয়ে থাকে, তাহলে কিন্তু একটা ভালো বার্তা যাবে। এবং আমি মনে করি যদি bamfront একা লড়ে, তবুও প্রেস কনফারেন্সে জানিয়ে দেওয়া উচিত 2026-এর জন্যে bamfront একা লড়ছে, আগলি বার 200 পার। যেমন মোদি বলেছিল তেমনই বলতে হবে, আগলি বার 200 পার। অনেকে কটাক্ষ করতে পারে, এই শূন্য দলটা কি বলছে, পাগল হয়ে গেল নাকি? মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় চর্চা হবে, এখানে ফ্রিতে একটা পাবলিসিটি পাওয়া যাবে, কারণ পাবলিসিটির খুব প্রয়োজন রয়েছে বন্ধুরা। মানুষের কানে পৌঁছে দিতে হবে এবারে bamfront একা লড়ছে কি জোট করে লড়ছে। ওই এক মাস আগে এসে জোট করবেন, তাহলে কিন্তু আবার মুখ থুবড়ে পড়তে হবে। তাই যা করতে হবে এই 1-2 মাসের মধ্যে করে নিতে হবে। এবং আমি মনে করি প্রেস কনফারেন্স করে সকলকে বলা উচিত, আমরা এবারে একা লড়ছি না জোট করে লড়ছি, আমাদের টার্গেট কি, 200 আসনের টার্গেট, এবং 200 আসন ছোব এবং আমরা সরকার গঠন করব, এবং কি কি প্রকল্প নিয়ে আসবে, মানুষকে কি কি প্রতিশ্রুতি দেবে, সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু বারবার প্রতিটা মিছিলে প্রতিটা প্রোগ্রামে বলতে হবে। ওই বিজেপি টিএমসিকে বেশি অ্যাটাক করে ওদের সম্বন্ধে কুচ্ছা রটিয়ে কোনো লাভ হবে না। মানুষের যা বোঝার বোঝা হয়ে গেছে। মানুষ এবারে জানতে চাইছে আমরা যদি bamfront সরকার আনি, bamfront সরকার আমাদের জন্য কি করবে, মমতা ব্যানার্জি আমাদের যা দিচ্ছে তার দিয়ে কি বেশি কিছু দিতে পারবে, প্রতিশ্রুতি চাইছে। তাই আগে থেকে রোড ম্যাপ তৈরি করতে হবে। এই রোড ম্যাপ যদি বামেরা তৈরি না করে তাহলে কিন্তু বামেরা আবার মুখ থুবড়ে পড়বে। দেখুন 2019-এ শূন্য, 2021-এ শূন্য, 2024-এ, 2026-এ যদি খাতা খুলতে হয়, দেখুন শুধু খাতা খোলার লক্ষ্যে লড়লে হবে না, সরকার গঠন করার লক্ষ্যে লড়তে হবে। শূন্য যেতেই পারে দলটা, তার মানে এই নয় যে এই দলটা আগে সরকার গঠন করেনি। মানুষকে বোঝাতে হবে এই দলটার কাছে সরকার চালানোর অভিজ্ঞতা রয়েছে।
এই দলটাই গরিব খেটে খাওয়া দিন মজুরদের পাশে থাকে। কি কি প্রকল্প, কি কি সুবিধা মানুষকে দেবে, চিল্লে চিল্লে বলতে হবে বন্ধুরা। এবং সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আলোড়ন সৃষ্টি করতে হবে, মিডিয়ার ছত্রছায়ায় থাকতে হবে, এমন কিছু করতে হবে যাতে মিডিয়া সবসময় ঘিরে থাকে। না হলে কিন্তু এই দল আগামী দিনে ফেরা খুব মুশকিল হয়ে যাবে। এবং আমি আরও মনে করি, যারা যুবমুখ রয়েছে, মীনাক্ষী, দীপ্সিতা, শতরূপ, সায়ন, সৃজন, প্রতিকূল, এদেরকে সামনে আনতে হবে, এদেরকে সামনে এনে লড়াইয়ে নামাতে হবে। এরাই পারবে আগামী দিনে নতুন সূর্য উদয় ঘটাতে। তাই এদের হাতে সব কিছু ছেড়ে দিতে হবে, আমার ব্যক্তিগত অভিমত। দেখুন, এটা আলাপ আলোচনার বিষয়। bamfront একা লড়বে কি জোট করে লড়বে, আগে থেকে ডিক্লেয়ার করা উচিত। যদি আগে থেকেই ডিক্লেয়ার না করলো, তাহলে মানুষের মধ্যে কি বার্তা যাবে? আমরা আন্দোলন করছি, লড়ে যাচ্ছি, এক মাস আগে এসে একটা জোটের বার্তা মানুষ অত ভালোভাবে গ্রহণ করবে না। যদি 2026-এর জন্য ঝাঁপাতে হয়, তাহলে এই 1-2 মাসের মধ্যে ডিক্লেয়ার করতে হবে আগামী দিনের প্ল্যান কি, 2026-এর জন্য প্ল্যান কি, মানুষকে কি কি সুবিধা দেবে, সেই বিষয়ে বেশি চর্চা করা। ওই টিএমসি বিজেপিকে বেশি আক্রমণ করে লাভ নেই। অবশ্যই টিএমসির বিজেপির যেসব উইক পয়েন্টগুলো রয়েছে সেগুলো একটা ইস্যু বানানো যায়, সেই ইস্যু বানিয়ে অবশ্যই বড় মুভমেন্ট করা যায়। তবে আবার বলছি, মানুষকে প্রতিশ্রুতি দিতে হবে। যেমন টিএমসি মানুষকে প্রতিশ্রুতি দিয়েছে, আপনাদেরও প্রতিশ্রুতি দিতে হবে। bamfront সরকার কি গ্যারান্টি দিচ্ছে সেই প্রতিশ্রুতি দিতে হবে। রাজনীতির প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে, সুতরাং রাজনীতিতে ফিরতে হলে, ক্ষমতায় ফিরতে হলে তাহলে অবশ্যই আপনার প্যাটার্নকে আপনাকে চেঞ্জ করতে হবে। দেখুন, অনেক বামপন্থী ভাইয়েরা চায় না যে কংগ্রেসের সঙ্গে জোট হোক, তবে আমি 2026-এ কংগ্রেসের সঙ্গে জোট হবে কি না আমি কিন্তু একদমই নিশ্চিত নই, কারণ 2026-এ কংগ্রেসের সঙ্গে জোট নাও হতে পারে, বামেরা একাও লড়তে পারে। যাই হোক, বামেরা যাই করুক, ইমিডিয়েট করতে হবে যদি 2026-এ সরকার গড়ার লক্ষ্যমাত্রা থাকে। ওই যে আগে যেটা বললাম, আপনাকে 2 মাসের মধ্যে পরিকল্পনা সেট করতে হবে, একা লড়বে না জোট করে লড়বে, যেটাই করুক প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দিতে হবে এবং কলকাতার বুকে একটা বড় সভা করতে হবে, সেখান থেকে আহ্বান জানাতে হবে প্রতিশ্রুতি কী কী হবে 2026-এর জন্যে, bamfront সরকার কি গ্যারান্টি দেবে সেই বিষয়ে আলোচনা করতে হবে এবং এই আলোচনাটা বারবার করতে হবে, প্রতিশ্রুতি নিয়ে বারবার আলোচনা করতে হবে। এই আলোচনা শুধু কলকাতার বুকে করলে হবে না, গ্রামে গ্রামে পৌঁছে দিতে হবে। প্রতিটা ব্লকে মাসের মধ্যে দুটো সভা করতে হবে এবং বামেদের যে নেতা নেত্রীরা রয়েছে, যুব নেতা নেত্রীরা, মীনাক্ষী, দীপ্সিতা, এদেরকে দিয়ে ওই মিটিং করাতে হবে যাতে মানুষকে উদ্বুদ্ধ করা যায়। তা না হলে এই বামফ্রন্টকে ফেরানো খুবই কঠিন হয়ে যাবে। বামফ্রন্টের স্বপ্ন স্বপ্ন থেকে যাবে, সরকার আর গঠন করতে পারবে না। তাই সময়ে খুব কম, যেই দলটা জিরো গিয়েছে সেই দলটাকে যদি কামব্যাক করতে হয় তাহলে ইমিডিয়েট ডিসিশান নিতে হবে। যদি ডিসিশান নিতে লেট করে, মুভমেন্ট করতে লেট করে, মানুষকে আগামী দিনে সরকার গঠন করার পরে কি কি দিতে পারবে গ্যারান্টি যদি না দিতে পারে, প্রতিশ্রুতি যদি দিতে না পারে, যুবদের যদি রাস্তায় নামাতে না পারে, প্রতি মাসে প্রতিটা ব্লকে যদি সভা না করতে পারে বড় বড় নেতাদের দিয়ে, জনপ্রিয় নেতাদের দিয়ে, তাহলে কিন্তু কিছুই কাজ হবে না বলে আমি মনে করি। শুধু কৌটো বাজিয়ে বাড়ি বাড়ি গিয়ে টাকা তুলে কোনো লাভ হবে না, শূন্য শূন্যই থেকে যাবে। আমি আর একটা কথা বলি, এই সব কিছুর জন্যে পয়সার দরকার রয়েছে। কিপটেমি করলে হবে না, পয়সা খরচ করতে হবে, দেখানদারি করতেই হবে। রাজনীতিতে এসেছেন আপনি, এখন সময় চেঞ্জ হয়েছে। যদি গরিব মানুষের জন্য সরকার গঠন করতে হয়, আগে আপনাকেও আপনার পলিসি অ্যাপ্লাই করতে হবে। আপনার নীতি যা রয়েছে ঠিক রয়েছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্যাটার্ন পরিবর্তন করতে হবে, পয়সা খরচ করতে হবে বন্ধুরা। আর পয়সা খরচে যদি কিপটামি হয়, সভা যদি বন্ধ হয়ে যায় পয়সার অভাবে। আর আমি আরেকটা কথা বলবো, জেলায় জেলায় বামফ্রন্টদের নতুন মুখ আনতে হবে, পুরনো মুখ সরাতে হবে, আন্দোলন নতুন করে গড়ে তুলতে হবে। আমি মনে করি এই বামফ্রন্ট ফিরতে পারবে, কিন্তু এই বামফ্রন্টকে ফেরার জন্যে পরিকল্পনা দরকার। এই ইয়াংদের রাস্তায় নামাতে হবে এবং অবশ্যই সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে স্ট্রিম মিডিয়ায় কি করে থাকা যায় তার পরিকল্পনা করতে হবে। মানুষের কাছে না পৌঁছাতে পারলে, মানুষকে প্রতিশ্রুতি না দিতে পারলে, দলবদ্ধ না হতে পারলে, মানুষের মনের মধ্যে না ঢুকতে পারলে কোনো লাভ হবে না বন্ধুরা। তাই আমি মনে করি যদি 2026-এ সরকার গঠন করতে হয়, প্ল্যান আগে থেকে নিতে হবে। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।